উফ, চশমা পরে কেমন লাগছে? যাই হোক, ভালোই লাগছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে আমি আবার চলে এসেছি। সরি, একটু বেশি ঢপ করে ফেলছি। আচ্ছা যাই হোক, আমি কিন্তু মানে পেজে বেশি অ্যাক্টিভ না, ভিডিও বেশি দিই না, কারণ আমি সময় পাই না, ঘোরারও সময় পাই না, কিছুই পাই না সময়। তো আমি কিভাবে ভিডিও দেব? অনেক অলস, এডিট করতেও অনেক সময় লাগে, সেজন্য আর দেওয়াই হয় না। তো মাঝে মাঝে শখ করে যখন যখন একটু সময় পাই, এই যে ঈদের সময় যখন বাসায় আসি তখন একটু করি। তো আজকে আমি একটা ভিডিও দিব ভাবলাম। ভিডিওটা হচ্ছে জাম মাখানোর ভিডিও। তো আমি কিভাবে জাম মাখিয়ে খাই সেটাই আমি আজকে একটু ভিডিওতে শেয়ার করব। কেউ আবার নেগেটিভ কিছু মনে করেন না, এমনিই আমার ছোট পেজ। এখন এই জামগুলোকে আমি পরিষ্কার করব। যেহেতু জামগুলো শক্ত, তাই আমি এগুলোকে হাত দিয়ে একটু মেখে নিব, ভর্তা করে নিব, যাকে বলে জাম ভর্তা। জাম ভর্তা করতে আমি এরকম মরিচ, কাঁচা মরিচ আর লবণই ব্যবহার করি। আপনারা জাম ভর্তা করতে কি কি আরও ব্যবহার করেন কমেন্টে জানাবেন।
জামগুলো অনেক শক্ত, যার জন্য একটু বেশি সময় লাগছে আমার। তো এই তো হয়ে গেল। এখন এটা ভালো করে মিক্স করতে হবে। এখন টেস্ট করার পালা, যে এখানে দেখতে হবে লবণ ঠিক আছে নাকি আরও দিতে হবে, একটু টেস্ট করে দেখি। তিনটা ঝাল দিছি, কিন্তু এই মরিচে এত পরিমাণ ঝাল, উফ। এমনি তো আমি ঝাল খাই, কিন্তু একটু বেশি লাগছে আমার কাছে, আর একটু লবণ দিতে হবে। তো এমন সিম্পলভাবে আমি জাম মাখাই, আপনারা কীভাবে মাখান কমেন্টে জানাবেন, আমিও সেভাবে ট্রাই করতে চাই। একদিন চাইলে এভাবে আমি ফাইনাল রেজাল্ট। তো এখন আমার যেটা কাজ সেটা হলো যে জাম মাখালাম সেটা এখন আমি রিভিউ নেব। আপনারা এখন অনেকে মনে করতে পারেন যে আমি জাম মাখাইছি এরকম করে আমি ভালো বলবো, এটা তো স্বাভাবিক, কিন্তু এখন আমি এর সত্যতা প্রমাণ করার জন্য রিভিউ নেব যে জামের রস। একটা রিভিউ নেওয়ার জন্য আমাকে এতক্ষণ সময় লাগছে, কি করবো?
ও ভালো করেছো।
জামাই ফোন দিয়েছে, এখন তো কথা বলতেই হবে।
হ্যাঁ, সেজন্য আমাকে জানার জন্যই। হ্যাঁ বলো। ও ও আচ্ছা, কয়দিন থাকবে পাবনায়?
ভিডিওটা লং হলে আমার কিছু করার নেই।
ও
যে রিভিউ দেবে সে চলে এসেছে, My dad.
হুম।
চশমা কই?
ও
কেমন হয়েছে?
ও ফাইন হয়েছে, খুব সুন্দর হয়েছে, কি সুন্দর। হ্যাঁ
সত্যি
সত্যি মানে খুব ফাইন, হ্যাঁ খাতে ইচ্ছে করছে আমার। ও সুন্দর লাগছে, মনে হচ্ছে সব আমি খেয়ে ফেলি।
আব্বু একটু বেশি বেশি বলে ফেললো,
হ্যাঁ। না না, আসলে সুন্দর হয়েছে।
কিন্তু এতটা সুন্দর হয়েছে নাকি আমি জানি না।
হুম
ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, tata.
হুম fine, very good, very good, thank you.